হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা সবার? আজকে জুম্মাবার কেমন লাগতেছে? ডেফিনেটলি ভালো, কারণ হচ্ছে আমাদের নুনুস নাকি সৌদি আরব যাচ্ছে সরকারি খরচে তার ট্রাভেল ব্লগের শ্যুট করতে। সরি, ওটা তো আবার ক্যান্সেল হয়ে গেছে। ঘুমানোর আগে যাওয়া দেখে গেলাম যে সৌদি আরব যাবে সে। এটা নিয়ে খুব মার্কেটিং চলতেছে, আমাদের নুনুস এবার সৌদি আরব যাবে, সৌদি আরব যাবে। তো সবাই আমরা টেনশনে পড়ে গেলাম, এই মালটা যেখানেই যায় সেখানে গিয়ে তো একটা ফোন মারা খায় আসে, এবার কি ফোন মারা নিয়ে আসবে সৌদি আরব থেকে। আলহামদুলিল্লাহ জুম্মাবার উঠেই দেখলাম যে <clears throat> তার সৌদি ট্যুর ক্যান্সেল হয়ে গেছে, কারণ তারা সৌদি আরব বলে দিছে লামিয়াকে পর্দা পুশিদার মধ্যে নিয়ে যাইতে। এখন নুনুসের তো আবার লামিয়ারকে যখন তখন ফোন দাইতে মন চায়, বুঝছেন? পাবলিকেও তো বাদ দেয় না সে, আর কিছু না হলে একটু হাতাবে তো, কারণ ফর্দার মধ্যে থাকলে তো হাতাইতে পারবে না। এই জন্য সে বলছে না, আমার লামিয়া ফর্দা টর্দা করে যাবে না, আমি হচ্ছি সর্ব কি জানি সবচেয়ে জনপ্রিয় মুসলিম শাসক, আমার উপরে তোমরা কেন এরকম হুন্ডু মুন্ডু করতেছো, আমার কথা তোমাদের শুনতে হবে। তো তারা তার বাল দিয়ে অবেল দিল না, তারা ক্যান্সেল করে দিল। এখন এরা কোথায় মুখ লুকাবে? হায়, আমরা অবশ্য আলহামদুলিল্লাহ পড়ছি, কারণ হচ্ছে এই শোরের বাচ্চা নুনুস জেনেই যায় এন এই দেশের তেই ফোন মারা নিয়ে আসে বাঙালিদের জন্য। তো অ্যাটলিস্ট সৌদি আরব থেকে কোনো ফোন মারা, নতুন কোনো ফোন মারা সে নিয়ে আসে নাই, তার জন্য শুক্রিয়া। নাইলে এই যে সৌদি আরব সে ট্যুরে যাইতো তার ট্রাভেল ব্লগের জন্য, গিয়ে নিশ্চয়ই একটা ফোন মারা কিছু নিয়ে আসতো, ঠিক কিনা কন? গত পনেরো মাসে তো তাই করতেছে, যেখানেই যাইতেছে সেখানে একটা ফোন মারা খেয়ে আসতেছে। এ আজকে সৌদি আরবের থেকে যেসব বাঙালি আছে তার বাইচ্চা গেল, কদিন আগে মালয়েশিয়া গিয়ে ফোন মারা দিয়ে আসলো না? এখন আসেন আমাদের বাছুর উপদেষ্টা আসিফ, সে বলছিল যে এই কি জানি কয়, এই ভারতের সাথে আমরা চুক্তি বাতিল করে দিছি, দশটা চুক্তি বাতিল করছি। এদিকে সুটকা বাগন তহি তৌহিদি জনতা, সরি তৌহিদি জনতা না, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদুর রহমান সম্ভবত নাম, সে বলতেছে না স্যারের কথাটা ভুল আছে, ঠিক না পুরাটা, মানে পুরাটা ঠিক না, মানে কিছু কিছু ঠিক, অ্যাকচুয়ালি কোনোটুকুই ঠিক না। বাঙ্গু জাতি তো গর্ধব, তাদেরকে খাওয়াইছে, তারাও খেয়ে ফেলছে। যেগুলা কাগজে কলমে প্রস্তাবিত, যেগুলা ইন্ডিয়া বলছে আমরা টাকা দিব না, তোরা নিজের টাকা দিয়ে বানায় ফোন মারা খা, সেইগুলাই সে বলতেছে বাতিল করছে। আসলে এগুলোতে ইন্ডিয়ার ফান্ডিং ছিল, ইন্ডিয়া ফান্ডিং দিবে না বলছে, তাই বন্ধ হয়েছে। বাঙালি বাংলাদেশের তরফ থেকে কিছু ক্যান্সেল হয় নাই, বোঝা গেছে? এখন মজার ব্যাপার হচ্ছে এনসিপি থেকে আমাদের ডার্বি পদত্যাগ করছে। আমি বুঝলাম না, ডার্বি কি আরেক টিমকে দায়িত্ব দেওয়া হচ্ছে তাকে? আমার তো তাই মনে হয়, কারণ এই এদের একমাত্র কাজ ছিল সরি এতদিন লিগে লীগের মুন্ডুপাত করা, এছাড়া তো এদের আর কোনো দলের গঠনতন্ত্র বলে কিছু নাই, তাদের ফান্ড মানে ফাউন্ডেশনের কিছু নাই। তো এই জন্য তারা league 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 job পারতো। এখন ডার্বি নাসির গিয়ে কী কবে, মানে আমার খুব দেখার শখ সে গিয়ে কি বলবে। আর এখানে তো মনে করেন সবার ইয়ে লেগে গেছে গা, সবার সারোয়ার তুষার তো অধৈর্য হয়ে গেছে, যার যার সারোয়ার তুষার যে যে কন্ট্রোল করেন, কারণ লাল স্বাধীনতা মানেই তো হচ্ছে লাগালাগির স্বাধীনতা, এই জন্যই এরা অস্থির হয়ে গেছে। যার যার সারোয়ার তুষার কন্ট্রোল করেন। ডার্বি নাসির এখন কি করবো আমরা দেখি ডার্বি নাসির নতুন কি কমেডি নিয়ে আসে। রাইতে দেখা গেলাম সে কইতাছে চারশো, মানে রাইতে না তো কয়েকদিন আগে, এটাই বললাম যে কয়েকদিন আগে সে করলো বললো এনসিপির চারশো আসনে তিনশো জিতে আসবে। মানে আমি বুঝলাম না বাংলাদেশ সংসদে চারশো আসন হইলেই কবে। যাই হোক তাদের ব্যাপার, তারা তো জুলাই সনদ সাইন করছে, জুলাই সনদে চারশো আসন থাকতেও পারে, ব্যাপার না। তার মধ্যে আবার দেখলাম বুইরা বুইরা আসিফ, বুইরা আসিফ কোনটা? ওই যে শিলার ভুসকা জামাইটা, ভুসকি শিলার ভুসকা জামাইটা আসিফ নজরুল। সে আসিফ নজরুল কইছে বিশ হাজার থেকে জামা কি জানি জামানত পাঁচশো টাকায় আনা গেছে। আমার কাছে মনে হয় কি এটা যে সাকি রিক্সাওয়ালা ফকিন্নির বাচ্চাটা আছে না, এই ফকিন্নির বাচ্চার জন্য করছে। কারণ এই রিক্সাওয়ালা ফকিন্নির বাচ্চা পাঁচশো টাকার জামানত হারবে, পাঁচশো টাকার জামানত সে তুলতে পারবে না, সেই কারণে পাঁচশো টাকা করা হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু ও ও হারবে আলটিমেটলি, ও মানে মানে পঞ্চাশ টাকা দিলে মনে হয় ওর জন্য ভালো হয়। সানডাউন হয়ে গেছে এই জন্য ভিডিও আন্ধার হয়ে গেছে, ব্যাপার না। যেটা বলতেছিলাম, এই যে এরা একের পর এক সার্কাস আমাদের দেখায় যাচ্ছে, আপনারাও দেখতেছেন, আপনাদের খুব ভালো লাগতেছে। এদিক দিয়ে নুনুচ্ছে আবার চুদির পুত আবার কইছে সতেরো কোটি বাঙালিকে সে খাওয়াচ্ছে। তুই কবে থেকে খাওয়াইতেছিস? গ্রামীণ ব্যাংকের কিস্তি তুইলা খাওয়াইতেছিস খানকির ফুত? হ্যাঁ, এখন পর্যন্ত খাবারের বস্তাগুলায় শেখ হাসিনার নাম লেখা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম লেখা। তুই মাঙ্গির নাতি অবৈধ অপদেষ্টা হইছস হইছস, আবার তুই ইন্টারন্যাশনাল ফোরামে ওই যে ফুড ফোরামে গিয়া কইছস সতেরো কোটি বাঙালিকে তুই খাওয়াইতেছস, আবার রোহিঙ্গাদেরও তুই খাওয়াইতেছস। ও মাই গড, তুই না কইছিলি রোহিঙ্গার আগামী রোজারিদের রোজার সময় কইছিলি যে গুতারেস্টে লেগে গেছিলি, গুতারেস্টে নিয়ে গু খাওয়াইয়া কইছস যে আমি রোহিঙ্গারা তাদের নিজ দেশে করবে। কই কোন দেশ? দেশের নামটা একটু শুনি, দেশের নাম তো কইতে পারতেছস না। মানে তুই যে একটা ভোগচোদ সেটা প্রমাণ করার জন্য জাতির কাছে দরকার ছিল। মানুষজন আমরা আমরাও মাঝে মধ্যে, হ্যাঁ আমি নিজেও মাঝে মধ্যে আফসোস করি দেশটা কি হইলো, দেশটা কি হইলো, কিন্তু আমি একই সাথে হ্যাপি হই। এখন জিগান আপনারা যে এই বেটি কি কয়, হ্যাপি হয় মানে কি? হ্যাপি হই এই জন্য যে ভোগচোদ জাতির বোঝা দরকার ছিল যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা কি। শেখ হাসিনা থাকতে তো তার কোনো মর্যাদা তোরা দিতে পারস নাই, সমালোচনা করছস কথায় কথায় শেখ হাসিনা এই, শেখ হাসিনা সেই।
অনেক কিছু কইছস। এখন দেখ, এখন কেমন লাগতেছে? নুনুস নিয়ে তোদের যে ইনফ্যাচুয়েশন ছিল তার গোয়া মারা খায় ভাবে দরকার ছিল। এই জন্যই আমি হ্যাপি। চব্বিশ সাল না হইলে নুনুসের যে যে তোদের যে মোহ নুনুসের প্রতি, এই গুয়ের প্রতি যে তোদের মোহ, মানে দেশি কুত্তারে আপনি যতই পোলা মাংস খায় পালন করেন, লালন পালন করেন, লাভ নাই। রাস্তায় যদি এক চাক্কা গু ফেরে থাকে ওইটার মধ্যেই মুখ দিব। এটা বাঙালি জাতি হইছে এরকম। শেখ হাসিনা যত এদের ভালো রাখার ট্রাই করলো কোনো লাভ হয় নাই। এরা ইউনুস গু খাবেই, anyhow by hook or by crook. আজকে গোলাম আজম রেনে তারা ছাত্র শিবিরের পেজ থেকে কি মহা অধ্যাপক হ্যান ত্যান ব্লা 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 এগুলা <clears throat> বলতেছে। গোলাম আজম যে বাইতুল মোকাররমে জুতার বাড়ি খাইছে, ও গড, এই ইতিহাস কি তোরা ভুইলা গেছস? হ্যাঁ, ভুইলা গেছস? এই জন্য মনে করাই দিতেছে সবাইকে। খুব ভালো হইছে। গুয়া আজম উপরে থেকে বয়া কইতেছে, হালার পো হালা, কেডাই পোস্ট দিছিলে আমারে নয়া করে গালি খাওয়াইতেছস এই ডিসেম্বরের আগে আগে, সামনে ডিসেম্বর, ডিসেম্বরে তো আমি এমনি গালি গালাজ খামু। মানে কি কম, এক একটা সার্কাস এই দেশে বাস করে ভাই। মানে যাই হোক, কথা লম্বা হয়ে যাইতেছে, সানও চলে যাইতেছে, আন্ধার হয়ে যাইতেছে। আপনাদের তো আবার চেহারা সুন্দর না হইলে কথা শুনতে বালা লাগে না, শুইনেন না, খালি ফিনাকেই লম্বা দণ্ডা গিয়া সাডেন তিন ইঞ্চি। <laughs>